আপনাকে ভাইয়া ওই দিক থেকে ঘুরে আসতে হইতো, বুঝছেন? আবার পিছে যান। আমাদের এল পার্কিং এর প্র্যাকটিস চলতেছে। BRTA তে যেভাবে আমাদের এল পার্কিং এর টেস্টটা নেন, ওইভাবে আমাদের এল পার্কিং এর প্র্যাকটিস চলতেছে। আমাদের স্টুডেন্ট আগামী পরশুদিন ওনার পরীক্ষা, that's why আমরা ওনাকে যেভাবে করতে হয় ওইভাবে করাচ্ছি অ্যাজ পার BRTA এর রিকোয়ারমেন্টস অনুযায়ী। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।